ভারতে মোদী ক্ষমতায় আসার পর নেইবার ফার্স্ট নামক একটি পলিসির কথা বলা হয়েছিল, যেখানে ভারত তার প্রতিবেশী দেশগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার ব্যাপারে প্রতিজ্ঞার কথা জানিয়েছিল। কিন্তু মোদীর দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে দেখা যায় ভারতের প্রায় সবগুলো প্রতিবেশী দেশেই ভারত বিরোধিতা বৃদ্ধি পেয়েছে। এমনকি প্রতিবেশী দেশগুলোর রাজনীতি ও ভারত বিরোধিতা কেন্দ্রিক বক্তব্য জনপ্রিয়তা পাচ্ছে। এছাড়া ভারত বিরোধী রাজনৈতিক ব্যক্তিরাই নির্বাচিত হচ্ছে প্রতিবেশী দেশগুলোতে। সম্প্রতি মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জুর ভারত বিরোধিতার কারণে জয়লাভ, শ্রীলঙ্কার ভারত বিরোধী প্রেসিডেন্ট দিশানায়েকের জয়লাভ ও বাংলাদেশে ভারতপন্থী হাসিনার পতন ও জনমনে ভারতের প্রতি বিদ্বেষই সেটাই প্রমাণ করে। কিন্তু ভারতের প্রতিবেশীদের আস্থা হারানোর কারণ কি, সেই বিষয়ে এই ভিডিওতে Analysis করা হবে। মোদী কর্তৃক কথিত নেইবার ফার্স্ট পলিসি ঘোষণা করা হলেও বস্তুত ভারত তার প্রতিবেশী দেশগুলোতে অভ্যন্তরীণ রাজনীতি, পলিসি মেকিং, অর্থনীতি সব কিছুতেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যমে আধিপত্য সৃষ্টি করতে চেয়েছিল এবং প্রায় প্রতিটি প্রতিবেশী দেশেই ভারত চেয়েছিল যে ভারতপন্থী রাষ্ট্রপ্রধান বসুক, যদিও ওই রাষ্ট্রপ্রধান জনবান্ধব না হয়। তার সবচেয়ে বড় উদাহরণ বাংলাদেশ। আমরা যদি বাংলাদেশের ভারতের প্রভাবের ব্যাপারটা দেখি তাহলে দেখা যাবে ভারতপন্থী হাসিনা অসম বাণিজ্য চুক্তি, অত্যন্ত নগণ্য মূল্যে বাংলাদেশের বন্দর রাস্তা ব্যবহার করে ট্রানজিট চুক্তি, অসামঞ্জস্যপূর্ণ বিদ্যুৎ আমদানি চুক্তি, সীমান্ত হত্যা, রাজনৈতিক প্রভাব বিস্তার, তিস্তাসহ আন্তর্জাতিক পানি বন্টন চুক্তি উপেক্ষা করে অবৈধভাবে নদীর পানি আটকানো, মিডিয়া আগ্রাসন, ফেলানি হত্যা, আবরার হত্যা, ভারতের সাথে নতজানু সম্পর্ক, সাংস্কৃতিক আগ্রাসন সহ নানাভাবে ভারতপাক্ষিক সম্পর্ক মানুষ ভালোভাবে নেয়নি এবং মানুষ যখনই এসব ব্যাপারে কথা বলতে চাইত তখনই বাধার সম্মুখীন হতো, যেটা ভারতের প্রতি সাধারণ মানুষের ক্ষোভ আরও বাড়িয়ে। অথচ বাংলাদেশের ভারতের মানুষের মধ্যে সাংস্কৃতিক ভাষাগত নানা মিল থাকায় এই সম্পর্ক চাইলে ভারত সরকার জনগণকেন্দ্রিক করতে পারত, কিন্তু ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের সম্পর্কই ভারত বেছে নিয়েছে, যা ভারতের প্রতি সাধারণ মানুষের ক্ষোভকে বাড়িয়ে তুলেছে। যদিও ভারত এই ব্যাপারটা এখন কিছুটা উপলব্ধি করতে পারে। বাংলাদেশের মতো ভারত তার অন্যান্য প্রতিবেশীদের ক্ষেত্রেও প্রায় একই ধরনের আচরণ করায় প্রতিটি প্রতিবেশী দেশেরই জনগণ ভারতের উপর ক্ষিপ্ত এবং এমন আচরণের ফলে ভারত বর্তমানে প্রতিবেশী দেশগুলোর জনগণের ভর্ৎসনার শিকার হচ্ছে এবং ভারত সরকার প্রতিবেশী দেশগুলোর জনগণের আস্থা হারাচ্ছে ধীরে ধীরে, যেটা এখন ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত যদি সহসাই এই অবস্থান থেকে বেরিয়ে না আসে তাহলে অদূর ভবিষ্যতে ভারত খুব দ্রুতই বড় ধরনের বিপদের সম্মুখীন হতে যাচ্ছে।